কি বলবো বন্ধুগণ, পাস্তা আমাদের বাসার খুবই জনপ্রিয় একটি খাবার। আমার হাতের পাস্তা সবাই লাইক করে, কিন্তু ইদানিং আমি পাস্তা বানাতে নিলে খুবই কনফিউজ হয়ে যাই, because আমার বড় ছেলে লাইক করে রেড সস পাস্তা আর ছোট ছেলে লাইক করে হোয়াইট সস পাস্তা। এখন আমি যে কোন দিকে যাই সেটি নিয়েই কনফিউজ হয়ে যাই। আর আমি নিজে লাইক করি মিক্সড পাস্তা। এই তো হয়েছে একটি সমস্যা। এখন তিন রকমের পাস্তা তো একই দিনে বানানো পসিবল হয় না, এজন্য আজকে আমি তারপরেও ট্রাই করেছি। ফার্স্টে বানিয়েছি হোয়াইট সস পাস্তা আমার ছোট ছেলের জন্য, কারণ ও তো সামনে এসে দাঁড়িয়ে আছে আর বারবারই বলছিল আমারটা আগে বানাও, আমারটা আগে বানাও। এজন্য ছোট ছেলের পাস্তা আগে বানিয়েছি। সো ফার্স্টেই আমি হোয়াইট সস পাস্তা বানানোর জন্য মিল্কের সাথে বাটার আর গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, লবণ সব কিছু অ্যাড করে তারপর বয়েল করা পাস্তাগুলো ঢেলে দিয়ে নাড়াচাড়া দিয়ে হোয়াইট সস পাস্তা রান্না করে ওর জন্য একটি প্লেটে তুলে নিয়েছি। সাথে আমি ডিম আর চিকেন আলাদা ভেজে অ্যাড করে দিয়েছিলাম। আর রেড সস পাস্তা আমি কিভাবে বানাই সেটির রেসিপি তো আমার ইউটিউবে আর ফেসবুকে এমনিতেও দেওয়া আছে, আপনারা ওখান থেকে সবাই দেখে নেবেন প্লিজ। রেড সস পাস্তার রেসিপির ভিডিওটি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সবাই ওখান থেকে প্লিজ দেখে নেবেন। আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন প্লিজ। আর ফেসবুক পেজে ফলো অ্যান্ড লাইক দিয়ে দিয়েন। আপনাদের একটি ছোট লাইক এবং কমেন্টসগুলো আমার জন্য খুবই ইম্পর্টেন্ট, আমাকে আরও কাজের আগ্রহ বাড়িয়ে দিবে। আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসার জন্য আমি আরও মন থেকে ট্রাই করব। সবার সুস্থতা কামনা করে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফিজ।